আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আবারও কিরগিজস্তানের ভাষা শিক্ষার পার্টে। আজকে কিরগিজ ভাষার তিরিশ নম্বর পার্টটি আমরা শিখব। আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কিরগিজ ভাষার এই পার্টগুলো আসলে কন্টিনিউ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আসলে আমি নতুন ভাষা নিয়ে কাজ করছিলাম, সার্বিয়ান ভাষা থেকে শুরু করে কাজাক ভাষা এবং মালয় ভাষা, যে জন্য আমি কিরগিজ ভাষার প্রতি জোর দেওয়া হয় নাই। কিন্তু আপনারা অনেকেই পরবর্তী লেসনের জন্য কমেন্ট করেছেন এবং বিশেষ করে কাজ ভিত্তিক লেসনের জন্য আপনারা কমেন্ট করেছেন অনেক, সেজন্য আমি কাজ ভিত্তিক লেসনটি আজকে আপনাদের শেখাবো। চলুন শুরু করছি। কিরগিজ পার্ট তিরিশ আমরা আজকে পড়ছি, কিরগিজ লেসন থার্টি। প্রথম লেসনটি দেখুন, লেসন কাজ করা, ওয়ার্কিং বা জব রিলেটেড কনভারসেশন, অর্থাৎ কিরগিজ ভাষায় কাজ করাকে আপনারা কিভাবে বলবেন। কাজ করার শব্দগুলো আগে আমরা দেখব। দরকারি শব্দ ভাণ্ডার, ভোকাবুলারি। প্রথমটি দেখছেন কাজ করা। কাজ করাকে কিরগিজ ভাষা বলা হয় ইস্তো। ইস্তো, দেখুন এখানে কিরগিজের লেখা আছে ইস্তো। এই অক্ষরটাকে হচ্ছে বলছি আমরা I S H, এটা হলো টি আর এটা ও, তাহলে কি হলো ইস্তো। ইস্তো এখানে লেখা আছে দেখুন ইস্তো। ইস্তো মানে হলো কাজ করা, কিরগিজ ভাষায় কাজ করাকে বলা হয় ইস্তো। পরবর্তী শব্দটি দেখছি দেখুন, সেটি হচ্ছে চাকরি, কাজ বা চাকরি। কাজ বা চাকরিকে কিরগিজ ভাষায় বলা হয় জুমুস। জুমুস লেখা আছে দেখুন জুমুস। জুমুসকে ভাঙলে কি হয়, এটা জে, এটা U M U S H, এই যে এরকমটা কিরগিজে উচ্চারণ হবে এস এইচ হিসেবে, ল্যাটিন ওয়ার্ড। তাহলে কি হলো জুমুস, আমি ভেঙে দিয়েছি এখানে জুমুস। জুমুস মানে হলো কাজ বা চাকরি। কাজ বা চাকরিকে বলা হয় জুমুস, বাট কাজ করা যেটা সেকে বলা হয় ইস্তো। ইস্তো মানে কাজ করা। পরবর্তী শব্দে যাচ্ছি দেখুন, যদি কাজটা যদি নির্দিষ্ট হয় যে এই কাজটাই আমি করি, নির্দিষ্ট কাজ, তাহলে হবে ইস। ইস মানে হলো কাজ, মানে একটি কাজ, নির্দিষ্ট কাজ। তাহলে কিরগিজে এইটাকে বলা হয় আই, আর এটা হলো এস এইচ, কি হলো ইস। তাহলে এই ল্যাটিন ওয়ার্ডটা হলো ইস, I S H, ইস। ইস মানে কাজ করা, এখানে লেখা আছে বাংলায় ইস। তাহলে ইস মানে হলো কাজ, নির্দিষ্ট একটা কাজ। শ্রমিক বা কর্মচারী, শ্রমিক বা কর্মচারীকে কি কিভাবে ডাকা হয় কিরগিজে? দেখুন, শ্রমিক বা কর্মচারীকে বলা হয় হলো জুমুসচু, জুমুসচু, জুমুসচু মানে হলো শ্রমিক বা কর্মচারী বা ওয়ার্কার। দেখেন আমি এটা ভেঙে দিচ্ছি, এটা জে ইউ এম ইউ জুমু, এস এইচ, এটা সি এইচ চ, চর মতো উচ্চারণ হয় চ, আর এটা ইউ, তাহলে কি হলো জুমুসচু, জুমুসচু। দেখুন লেখা আছে এখানে জুমুসচু, জুমুসচু মানে শ্রমিক বা কর্মচারী। তাহলে কিরগিজ ভাষায় শ্রমিক বা কর্মচারীকে বলা হয় জুমুসনু, জুমুসচু, চু লাস্টে চু হবে, এই যে সি এইচ ইউ চু, এটার জন্য চু উচ্চারণ হচ্ছে। তাহলে আমরা পড়লাম জুমুসচু মানে কর শ্রমিক বা কর্মচারী। এবার দেখব ব্যবসায়ীকে কিভাবে ডাকা হয়। ব্যবসায়ীর কিরগিজ হচ্ছে ইস্কের, ইস্কের মানে ব্যবসায়ী। দেখুন এখানে লেখা আছে ইস্কের, আমি ভেঙে দিচ্ছি, এটা I S H, এটা কে, এটা ই, এটা আর, তাহলে কি হলো ইস্কের। ইস্কের মানে ব্যবসায়ী, ইস্কের মানে হলো ব্যবসায়ী। দেখুন লেখা আছে ব্যবসায়ী ইস্কের, ইস্কের মানে ব্যবসায়ী। এখানে কিরগিজ ওয়ার্ডটি লেখা আছে কিভাবে লেখা হয়। তাহলে ব্যবসায়ী হলো ইস্কের। অফিসকে কি বলা হয় কিরগিজ ভাষায়? অফিসকে বলা হয় অফিস হিসেবেই, অফিস অফিস, তাই না? আমি ভেঙে দিচ্ছি, দেখুন এখানে কিভাবে লেখা আছে। এটা ও, এটা এফ, এটা আই, আর এটা হলো সিটা হলো উচ্চারণ হয় এস হিসাবে। তাহলে কি হলো অফিস, অফিস। এই যে ওকে কেটে দিলাম, এটা ফ, এফ বা ফ উচ্চারণ হয়, আর এটা দন্ত স উচ্চারণ হয়। ও ফিস, অফিস, অফিস। দেখুন এখানে লেখা আছে অফিস, অফিসকে অফিসই বলা হচ্ছে কিরগিজে। হাসপাতালকে কি বলা হয়? হাসপাতালকে বলা হচ্ছে দেখুন হাসপাতাল ওরুকানা, ওরুকানা, অরুকানা, অরুকানা। এনে ভেঙে দিচ্ছি আমি, দেখুন ও আর ও, দুইটা ও মিলে ও উচ্চারণ হবে, R U K A N A, ওরুকানা।
ঔরুকানা মানে হসপিটাল। এখানে বাংলায় লেখা আছে ওরুকানা, আনা, অরুকানা, অরৌকানা মানে হাসপাতাল। তাহলে কিরগিজি হাসপাতালকে বলা হচ্ছে অরৌকানা। আর ক্লাসকে কি বলা হচ্ছে? ক্লাস, ক্লাস বা পাঠ যেটা আমরা বলি সাবাক, সাবাক নেওয়া বলি আমরা। সাবাক নেওয়া মানে হলো ক্লাস বা পাঠ নেওয়া, সাবাক। ভেঙে নিচে দেখুন S A B A K, সাবাক। এই যে এখানে যে ওয়ার্ডটা দেখলাম এরকম বি, এটা উচ্চারণ হবে বি এর মতো। আরেকটা ওয়ার্ড আছে বি, সেটা উচ্চারণ হবে আবার ভি এর মতো। এই ওয়ার্ডগুলো আপনাদেরকে চিনলে আপনারা আরো ভালো তাড়াতাড়ি শিখতে পারবেন। তাহলে সাবাক, সাবাক মানে ক্লাস বা পাঠ। লাস্ট একটা বলছি, সেটা হচ্ছে আমি কাজ করি। আমি কাজ করিকে কিরগিজে কি বলবেন? ইস তে এম, ইস তে এম, ইস তে এম মানে কাজ করা, আমি কাজ করি। দেখুন I S H T E I M, ইস্তেম, ইস্তেম মানে কাজ করা। ইস মানে বললাম আমরা পড়েছি, দেখুন এই যে উপরে ইস, ইস মানে হলো একটা নির্দিষ্ট কাজ। আর আমি কাজ করি কে কি বলবো আমরা কিরগিজে? ইস্তেম, ইস্তেম, ইস্তেম মানে কাজ করা। এখানে সুন্দরভাবে আমি লিখে দিয়েছি ভেঙে, ইস্তেম মানে কাজ করা। এখন আমরা কাজ নিয়ে তিনটা বাক্য দেখব। দেখুন এখানে তিনটা বাক্য লেখা আছে, কাজ নিয়ে তিনটা বাক্য আমরা দেখছি এখন। দেখুন আমি প্রথম বাক্যটি হচ্ছে আমি কাজ করি, আমি কাজ করি, আমি কাজ করি। আগে পড়েছি ইস্তেম, মেন ইস্তেম, আমি কাজ করি। জাস্ট ইস্তেমের আগে মেন লাগাই দিবেন। এই যে men, M E N, men, men মানে হলো আমি। তাহলে মেন মানে হলো আমি, আর সেন মানে হলো তুমি। ঠিক আছে, আমি কাজ করি, মেন ইস্তেম, মেন ইস্তেম মানে আমি কাজ করি। পরবর্তী শব্দ দেখছি, দেখুন তুমি কোথায় কাজ করো। আপনাকে কেউ প্রশ্ন করলো যে তুমি কোথায় কাজ করো, এটা কি হবে? তুমি কোথায় কাজ করো, তুমিটা হলো সেন, কোথায় মানে কায়দা, আর কাজ করা স্টেইস, স্টেশন, কাজ করো যদি প্রশ্নবোধক হয় তাহলে স্টেইসিম হবে, কাজ করোকে বলে স্টেইসিম হবে। তাহলে গোটার অর্থটা কি হচ্ছে, শব্দটা কি হলো, মানে গোটা বাক্যটি হলো সেন খাইদা স্টেশন, সেন খাইদা স্টেশন, তুমি কোথায় কাজ করো, তুমি কোথায় কাজ করো, সেন কায়দা স্টেশন।
আপনি উত্তর দিচ্ছেন আমি অফিসে কাজ করি। মেন অফিসতে ইস্তেয়ম, মেন অফিসতে ইস্তেয়ম, মেন অফিসতে ইস্তেয়ম মানে আমি অফিসে কাজ করি। তাহলে সেন খায়দা স্টেশন, সেন খায়দা স্টেশন আপনি কোথায় কাজ করেন? মেন অফিসতে ইস্তেয়ম, আমি অফিসে কাজ করি। মেন অফিসতে ইস্তেয়ম মানে আমি অফিসে কাজ করি। তাহলে এই লেসনে আমরা পড়লাম কিছু শব্দ কাজ রিলেটেড, যেমন দেখুন কাজ করা, কাজ, কাজ, শ্রমিক, ব্যবসায়ী, অফিস, হাসপাতাল, ক্লাস করা, আর তিনটি সাধারণ বাক্য। এই ছিল আজকের লেসন। ভালো লাগলে অবশ্যই পরের পার্টের জন্য কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।